একজন মানুষ যিনি কখনো মিথ্যে বলেননি, হঠাৎ এক রাতে একটা গুহায় তার গলা চেপে ধরে ফেরেশতা বললেন, পড়ো। তিনি ভয়ে কাঁপতে কাঁপতে বললেন, আমি তো পড়তে জানি না। তারপর যা হলো, পুরো দুনিয়া উল্টে গেল। এটা কোনো সিনেমা নয়, এটা সত্যি ঘটনা। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে বলবো ইসলামের সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে হৃদয় ছুঁয়ে যাওয়া গল্পটা, নবী মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম ওহী নাজিলের আসল ঘটনা, যে ঘটনা শুনে আজও লাখো মানুষের চোখে পানি চলে আসে। ৬১০ খ্রিস্টাব্দ, মক্কা শহর। তখনকার আরব ছিল অন্ধকারে ডুবে আছে। মেয়ে শিশুকে জ্যান্ত কবর দেওয়া হতো, মূর্তি পূজা, জুয়া, মদ, গোত্রযুদ্ধ, চারিদিকে পাপের অন্ধকার। কিন্তু এই অন্ধকারের মাঝে একজন মানুষ ছিলেন যাকে শত্রু পর্যন্ত ডাকত আল আমিন, বিশ্বাসী। তিনি হলেন মুহাম্মদ ইবনে আবদুল্লাহ। বয়স তখন ৪০ বছর। তিনি বড়লোক ছিলেন না, রাজা ছিলেন না, সেনাপতিও ছিলেন না। তবু মক্কার সবচেয়ে সম্মানিত সুন্দরী নারী খাদিজা রা নিজেই বিয়ের প্রস্তাব দিয়েছিলেন তাকে। কিন্তু এই মানুষটা কেন প্রতি বছর রমজান মাসে, তখনও রমজান নাম ছিল না, একা হেরা গুহায় গিয়ে ধ্যান করতেন? কেন তিনি বুঝতে পারছিলেন যে এই সমাজের কিছু একটা ভয়ানক ভুল আছে? তিনি সত্য খুঁজছিলেন। এক রাত ২৭ রজব হেরা গুহায় তিনি ধ্যান করছেন। হঠাৎ গুহা আলোয় ভরে গেল। সামনে দাঁড়িয়ে আছেন ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম, এত বড় যে আকাশ থেকে জমিন পর্যন্ত ঢেকে ফেলেছেন। জিব্রাইল এসে রসুলুল্লাহকে জড়িয়ে ধরলেন। এ তিনবার এত জোরে চাপ দিলেন যে রসুল মনে করলেন তার প্রাণ বেরিয়ে যাবে। তারপর বললেন, ইকরা, পড়ো। রসুলুল্লাহ ভয় কাঁপতে কাঁপতে বললেন, মা আনা বিকারি, আমি পড়তে জানি না। জিব্রাইল আবার চেপে ধরলেন, আবার বললেন, ইকরা। আবার একই জবাব। তৃতীয়বার চেপে ধরার পর জিব্রাইল বললেন, ইকরা বিসমে রাব্বিকাল্লাজি খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাজি আল্লামা বিল কালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। রাসূলুল্লাহর বুকের ভিতরে এই আয়াতগুলো যেন খোদাই হয়ে গেল। তিনি ভয়ে কাঁপতে কাঁপতে গুহা থেকে বের হয়ে দৌড়াতে লাগলেন। রাস্তায় দেখলেন জিব্রাইল আকাশে দাঁড়িয়ে আছেন, পুরো আকাশ জুড়ে। রসুল চিৎকার করে উঠলেন, জাম্মিলুনি, জাম্মিলুনি, আমাকে ঢেকে দাও, আমাকে ঢেকে দাও। বাড়ি গিয়ে খাদিজা রাকে বললেন, আমার ভয় করছে, আমি পাগল হয়ে গেছি বা জিনে ধরেছে। খাদিজারা, যিনি ছিলেন ইসলামের প্রথম মুমিনা, তাকে জড়িয়ে ধরে বললেন, কখনো না, আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবেন না। আপনি তো গরিব মিসকিনের সাহায্য করেন, আত্মীয়তা রক্ষা করেন, সত্যকাদী, সত্যবাদী।
আল্লাহ আপনার সাথে ভালোই করবেন। তারপর খাদিজা রা তাকে নিয়ে গেলেন তার চাচাতো ভাই ওয়ারাকা বিন নাওফালের কাছে, যিনি খ্রিস্টান পণ্ডিত ছিলেন এবং তওরাত ইঞ্জিল পড়তেন। ওয়ারাকা শুনে কেঁদে ফেললেন আর বললেন, এটা সেই নামুসে আকবার, সবচেয়ে বড় ফেরেশতা, যিনি মুসা আলাইহিস সালামের কাছে এসেছিলেন। আপনি এই উম্মতের নবী, কিন্তু আপনাকে মক্কা থেকে বের করে দেবে। আমি বেঁচে থাকলে আপনাকে সাহায্য করব। ভাই এবং বোনেরা, এই একটা রাত লাইলাতুল কদরের চেয়েও মহিমান্বিত একটা রাত পুরো মানব জাতির ভাগ্য বদলে দিল। এই একটা ইকরা থেকে শুরু হলো কুরআন নাজিল, যে কুরআন আজ ১৪০০ বছর পরেও অক্ষরে অক্ষরে একই আছে, যে কোরআনের একটা আয়াতও বদলানো যায়নি। যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে কমেন্টে লিখুন সুবহান আল্লাহ। আর যদি আপনি চান আমি পরের পর্বে বলি কিভাবে প্রথম পাঁচজন মুসলিম হলেন, আবু বকর, আলী, জায়েদ, খাদিজা, বিলাল, তাহলে লাইক প্লাস শেয়ার করুন। আল্লাহ আমাদের সবাইকে রসুলের সুন্নাতের উপর চলার তাওফিক দিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।